নমস্কার বন্ধুরা, আজকে আমার সিলেটের প্রিয় খুবই একটা খাবার, আমরা ঐতিহ্যবাহী খাবার ইচা মাছ দি লতা। আজকে লতা পাক করমু আর চিংড়ি দি লাউ পাক করমু। আপনারা আমার সাথে থাকুকা, দেখুকা। ও দেখুকা, আমার লতা কাটা শেষ, এখন আমি লাউটা কাটি লইমু। আমার লাউ আর লতা কাটা শেষ, চিংড়ি মাছ কাটি লইমু। একটু শুকনো মরিচ বাটিয়া লতার মধ্যে দিমু। বাটা মরিচ দি লতা রানলে লতা খুব স্বাদ হয়। শুটকি বাটা, রসুন বাটা আর শুকনা মরিচ বাটা। আমি এখন কড়াইটা বয়াই দিলাম, লাউ চিংড়ি রানমু। তেল গরম হয়েছে, এখন আমি পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন একটু বাটা পেঁয়াজ দিলাম আমি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছ ছাড়ি দিলাম। এখন 1 চামচ হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ। ও দেখো, আমার চিংড়ি ভাজা হয়ে গেছে, এখন আমি লাউ দিলে লাউর মধ্যে কোনো এক্সট্রা মশলা দিতাম না, শুকনো মরিচ দিতাম না, শুধু কাঁচা মরিচ দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে আমি লাউ চিংড়ি রান্না করব। এখন আমি গুড়িয়ে দিলাম। ও দেখো, আমার লাউ চিংড়ি হয়ে গেছে কি, একটুকু জল দিছি না, লাউয়ের জল দিয়ে পাক করছি, অন্য কোনো মশলা নাই, শুধু একটু পেঁয়াজ আর কাঁচামরিচ আর হলুদ। এখন ধনিয়া পাতা দিয়ে নামাইলাম। আমার লাউ চিংড়ি রান্না শেষ, দেখো কত সুন্দর লাগে। ওই দেখো, আমি এখন তো কড়াই তেল দিলাম, এখন লতাটা মাখাইয়া বয়াই দিলাম। আমি পেঁয়াজটা ভাজলাম আর এখন লতাটা মাখিয়া লইলাম। লতারে একটু সামান্য ভাপ দিয়ে দিছি, এখন দিলাম হলদি, পরিমাণ মতো লবণ, রসুন বাটা, সামান্য পেঁয়াজ বাটা, ও শুটকি বাটা, মরিচ বাটা, ও দিলাম তিনটা নাগা মরিচ, ও দিলাম চিংড়ি মাছ। দেখো, এখন আমি মাখিলিম। বাটা লতারে আমি ভালো করে মাখি লিছি, এখন আমি তেলো ছাড়ি দিম। পেঁয়াজ ভাজি গেছে, এখন লতাটা আমি কড়াই দিলাম। আমার আত ধুইছি আর প্লেটটা ধুইয়া এক সামান্য জল দিলাম।
রস থাকতো না। ও দেখউক্কা, আমার লতা রান্দা শেষ। কত সুন্দর অইছে, আমার একটা লতাও ভাঙছে না। দেখউক্কা, আমার লতা রান্দা শেষ। আমরা সিলেটির আর লতা অই গেলে আর কিচ্ছু লাগে না, সব খানি এক সাইডে আর লতা অইলো আমরার এক সাইডে। আমার মতো লতা রান্ধিয়া খাইবা, খাইয়া কইবা আমারে কমেন্টে যে কি স্বাদ লাগছে লতা। রান্না যদি ভালা লাগে তে আপনারা like, comment, share করবা। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি বিদায় নিলাম। টাটা।